আসসালামু আলাইকুম, চলে এসেছি RG BABU YT আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এই রাস্তায় অনেকবার আসা হয়েছে, তবে যে ব্লগটা আমার মনে হচ্ছে একটু ভালো হবে, তোমরা সবাই দেখো। গাড়ি আমার পিছনের চাকাটা পুরো শেষের মুখে চলে এসেছে, ওই জন্যে টার্নিংটা আর ভালোভাবে ঘুরলাম না। তো এই রাস্তা ধরে সোজা গেলে সুভাষ গ্রামে যাওয়া যাবে, আমাদের এখানে বাঁ সাইড দিয়ে গেলে আটাখালে উঠে যাবে। তো দেখা যাক আজকে কত দূর যাবো। আজ গাড়িতে মোটামুটি তেলও আছে, একটু বেশি দূর গেলেও হবে। তো যারা যারা ভিডিওটা দেখছো লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেল থেকে দেখলে। তো তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করছো, তবে একটু ভালো আর শেয়ারটা একটু বেশি বেশি করে করে দেবেন। কুত্তা, আসলে কুত্তার দেখে বিশাল ভয় লাগে, যখন তখন রাস্তার এপার থেকে এপারে যখন তখন চলে আসবে, সামনে না পিছনে কুত্তা বুঝতে পারবে না, যখন তখন গাড়ির তলায় চলে আসতে পারে। ওই জন্যে কুত্তা দেখে সবাই সাবধানে চালাবে। রাস্তাটা যদি ভালো হয় তো ভালো হবে। ওয়েদারটা দেখতে পাচ্ছ তোমরা, আজ আকাশটা আজকে আকাশটা অনেক মেঘলা আছে, আজ বৃষ্টি হতে পারে। একটু আগে বৃষ্টি হচ্ছিলো, আমি ভাবছিলাম ব্লগ করতে যাবো কি না, তারপর দেখলাম না বৃষ্টি থেমে গেল। তো আমার কাছে সেরকম ব্লগ ইয়েও ছিল না, তো আমি সেই জন্য ভিডিও করতে বার হয়ে গেলাম। যখন তখন বৃষ্টি লেগে যেতে পারে, অনেক মেঘলা আছে চারপাশে, দেখতে পাচ্ছ আকাশ অনেক মেঘলা হয়ে গিয়েছে, তো যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। তো ওই জন্য বেশি দূর যাওয়া যাবে না, সামনে খানিকটা দূরে যাবো, গিয়ে ফের চলে আসতে হবে, চালাতে হবে। রাস্তাঘাটও জানা নেই কোথায় কী আছে কি নাই, তো সেই জন্য আস্তে আস্তে চালাতে হবে এইসব দিকে। আর এমনিতেও আস্তে আস্তে চালানো অনেক ভালো, গ্রাম টাইপের আছে, তো আমরা ভাবছি এখান থেকে ঘুরিয়ে নেবো গাড়িটা। তো গাড়ি এক্সজস্ট সাউন্ডটা অনেক ভালো, সুন্দর, একটা স্পোর্টি ফিল আছে যে একটা বাইক চালাচ্ছি। তো সেফ ড্রাইভ সেভ লাইফ ভাই, সাবধানে গাড়ি চালানো উচিত। তো আমরা এবার যাবো ডান সাইডে, ডান সাইড থেকে কাটাখালে যাবো, কাটাখাল থেকে মেন রাস্তা হয়ে বাড়ি যাবো, কারণ ভেতরের দিকের রাস্তাটা অতটা ভালো না, মেন রাস্তায় গিয়ে আমার মতে একটু ভালো, বেশি ভালো চালানো যাবে। তো মেন রাস্তার দিকে যাবো আমরা। এইসব রাস্তা একটু বেশি বাম্পার টাম্পার থাকে, তো সাবধানে যেতে হবে, কোথায় বাম্পার চলে আসবে হুট করে।
একটা স্মুথ টান দেয়। তো গাড়ি এই হচ্ছে ভিউ, চারিদিকে বাধা, মাঝখান দিয়ে রাস্তা। ভিউটা অবশ্য ভালোই লাগছে, গ্রামের দিকে এরকম ভিউ দেখা যায়, ভিউটা ভালোই লাগছে। দূরে দূরে গাছপালা, মাঝখানে আমি বাইক নিয়ে। তবে রাস্তাটা বিশাল খারাপ রাস্তা, বাম্পারগুলো দেখাও যায় না এমনভাবে আছে, এর ফলে দুর্ঘটনা ঘটে যেতে পারে। বাম্পারের পাশ থেকে যাব ভাই, আমার গাড়ি চালিয়ে আলাদাই মজা। ওই জন্য যারা যারা গাড়ি কিনবে ইয়ামারই গাড়ি কিনবে, ইয়ামার গাড়ি আলাদাই মজা, একটা পাওয়ারও পাবে, স্মুথনেসও পাবে, মাইলেজ পাবে, সব কিছু পাবে ইয়ামার গাড়িতে। গাড়ি না ঘুরে ভাই একটা আলাদাই মজা। ওই জন্যে যখন দেখবে মন খারাপ হচ্ছে বা ডিপ্রেশন আছে, গাড়ি না নাও আর বার হয়ে যাও। এই নয় যে গাড়ি না বার হয়ে ধোঁয়ার মতো ওরাও, আস্তে আস্তে যাবে, আস্তে আস্তে যাওয়ার মধ্যে একটা আলাদাই মজা আছে। গাড়ি একশো স্পিডে চালিয়ে জানা মজা, আস্তে আস্তে যাবে, একটা গায়ে ফুরফুর করে হাওয়া লাগবে, একটা আলাদাই মজা পাওয়া যায় আস্তে আস্তে গেলে। এই রাস্তাগুলো প্রচুর অসুবিধা করে, ঢালাই রাস্তার চেয়ে যে রাস্তাগুলো টাইল বসে ওইগুলো ভালো হয়। ঢালাই করা রাস্তা ফেটেও যায় আর বালি কুচো কুচো খাওয়া পড়েও থাকে, তো এই কারণে অনেক অসুবিধা হতে পারে, গাড়ির চাকা স্কিড খেতে পারে। ওই এপার দিয়ে গিয়েও আমাদের বাড়ি যাওয়া যায়, ওই পার দিয়েও যাওয়া যায়। তো আমরা সোজা রাস্তা থেকেই যাবো। যেভাবে গাড়ি ঘোড়া যাচ্ছে ওই পঞ্চাশ ষাট। তবে আপনার যাওয়ার ওই রাস্তাটা ভালো ছিল, ওই রাস্তা স্পিড তোলা যেত, আমি কিন্তু তুলিনি ইচ্ছা করে, ভালো রাস্তা ছিল। এটা আমাদের মেন রাস্তা, দেখে নাও। ভিডিওটা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবে। আমার ভিডিও এই এই পর্যন্ত আছে, তো টাটা, বাই বাই।